Hello friends, Shakti mantra, সকলেই ভালো থাকবে। দুর্গার পুষ্পাঞ্জলি, শারদীয়া দুর্গা পূজা বেশি দিন নেই। ওম দুর্গাং শিবাং শান্তিকরীম ব্রহ্মাণীম ব্রহ্মণঃ প্রিয়ম সর্বলোকপ্রণীতিং চ প্রণমামি সদাম্বিকাম। ওম দুর্গতারিণী দুর্গে ত্বাং সর্ব অশুভ নিবারিণীম ধর্মার্থমোক্ষদে দেবী নিত্যং মে বরদা ভব। দুর্গে দেবী মহাভাগে ত্রাহি মাং শঙ্কর প্রিয়ে বিশ্বেশ্বরীं বিশ্বমাতং দুর্গা দেবী প্রণমাম্যহম। নমো মঙ্গলাং শোভনাং শুদ্ধং নিষ্কলং পরমঙ্গলম বিশ্বেশ্বরীं বিশ্বমাতাং দুর্গা দেবী প্রণমাম্যহম। সকলেই ভালো থাকবেন, অনেক অনেক শুভেচ্ছা।